আজকে রান্না করার জন্য মা মেয়ে মিলে তরকারি কাটতে আছে। কিরে এখানে কি কি করতে আসস? সিম, আলু, মূলা, পেঁয়াজ এগুলো দেখা যাইতেছে। ওই আজকে কে কেমনে কি তরকারি পাকাবি না এগুলা ভাজি করবি? দেখেন গাইজ, এগুলা এখানে মা মেয়ে মিলে তরকারি কাটতে আছে, হয়তো এগুলা ভাজি করবে। ভাজি করিস, ভাজি করলে মজা হবে, অনেকদিন হয়েছে ভাজি খাই না। আবার কই যাইতেছিস? ওই আবার কই যাইতেছিস? যাই হোক, এগুলো আমাদের কবুতর, কবুতর ফালি। কবুতরগুলো অনেক সুন্দর আছে। এখানে কয়েকটা কবুতর, এই যে আরেকটা আসছে, দেখুন কবুতর। আর ভাঙ্গা ভাঙ্গা চূড়া চুলা, পাকঘরটা চুলাগুলো ভেঙে গেছে, মাটির চুলা তো তাই ভেঙে গেছে। দেখুন কবুতরগুলো আপনাদের পছন্দ হয় কিনা। দেখুন কবুতরগুলো অনেক সুন্দর, কবুতরগুলো ফাঁকিন। এই যে আলু, মূলা, পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপরে এগুলা কুচি কুচি করে কাটতেছে, এগুলো মানে ভাজি করবে।
তোর পাঁচটা বার
ভাজি করিস, ওই ভাজি করিস, ভাজি করলে স্বাদ হবে।
ভালো হয়েছে। মূলা দিয়ে আলু দিয়ে।
তো যাই হোক, হের মতো করে কাটতে আছে আর আমি ভিডিও করতেছি এরপর। এই হলো আজকের রান্না। আর পাকঘরটা অনেক ভাঙা চুরে। আর দেখুন কিরে পাকনা বুড়ি, পাকনা বুড়ি কি করতে আছিস? সিমের বিচুগুলা বাঁচতে আছে, সিম থেকে যে বিচুগুলো এগুলো বাইর করতে আছে, এগুলো এক্সট্রা পাকাবে তাই জন্যে। কর ভালো করে কর। আজকে মা মেয়ে মিলে আজকে সংসারে খাটতে আছে, রান্না বাহিনী অনেক ব্যস্ত। যাই হোক, এলো আমার মেয়ে, নাম খাদিজা, আর বয়স 6 বছর চলতে আছে রানিং। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন। খাদিজা উনি মাদ্রাসা পড়াশোনা করতে আছে, তো তার জন্য দোয়া করবেন। যদি আপনারা আমার পুরো ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। এই যে পাকনা বুড়ি ওই পরীক্ষা পাশ করছে, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এলো আমার মেয়ে, এখন দুষ্টামি করতেছে, মায়ের সাথে বসে বসে কাজ শিখতে আছে। তো আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাপোর্ট করবেন।